কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। দর্শক বন্ধু, শ্রোতা বন্ধু, আপনাদের সবার উদ্দেশ্যে কৃষ্ণময় ভালোবাসা রইল। তো দেখুন, কৃষ্ণ নাম করলে কি হয়, কৃষ্ণ নাম কেন আমরা করি? তা দেখুন বন্ধু, এই যে কৃষ্ণ নাম, কয়রি মধ্যেনশয় মধ্যেন্ন কৃষ্ণ। তো আমাদের তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরিতে কৃষ্ণ নামের ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে ক্রিকারেতে কজ্জল বর্ণ উপপাতক নাশে, গতি শক্তি রতি প্রেম ইহাতে আসে। আর কৃষ্ণকার লোহিত বর্ণ নরক হইতে মানবে উদ্ধার করে জন্মার্জিত পাপে। হরে কৃষ্ণ।